বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্যাগ ব্যবসায়ী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা এই মুহূর্তে রয়েছি, দেখতে পাচ্ছেন যে মুক্তার ব্যাগ স্টোরের অসংখ্য মডেল আপনাদেরকে দেখাচ্ছি। যারা ব্যাগের ব্যবসা করেন তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটির আয়োজন। দেখতে পাচ্ছেন যে এই ব্যাগগুলো কিন্তু আমাদের খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে লেডিস ব্যাগের ব্যাকপ্যাক, কোচিং ব্যাগ, তাছাড়া ব্যাকপ্যাক ছেলেদের দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে এখানে। আমাদের কাছে দেশি, বিদেশি, চায়না সব ধরনের ব্যাগের কালেকশন রয়েছে। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সকলকেই আমি মোহাম্মদ মুক্তার হোসেন মুক্তার ব্যাগ স্টোরের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগত। তো এখানে আজকে যে বিষয়টা আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে আমাদের এইখানে ব্যাগের কালেকশনগুলো আল্লাহর রহমতে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে।